আরে, এই সেন্টের শিশিটা একটু আস্তে ব্যবহার করো, ফেটে যাবে তো গো। ভালো জিনিস একটু ভালোভাবে ইউজ করো।
ভুলে গেছি গো, কোনোদিনও তো ব্যবহার করিনি, তাই জানি না ব্যবহার কি করে করতে হয়।
কি হলো তোমার? কি পাকাদারে আমি মই দিয়েছি যে তুমি এরকম করে ব্যবহার করছো? কি করেছি কি আমি তোমার?
কিছু হয়নি তো, আমার আবার কি হবে? আমার কিছু হতে পারে নাকি?
কেন, কিছু হয়েছে নাকি? কারোর সঙ্গে কিছু হয়েছে? তাহলে হঠাৎ এরকম করে কথা বলছো? বেশ তো ভালোই ছিলা।
আরে, আমি কি এড়ে বাছুরের মতো ভ্যাক করে তোমার পাছে এক লাত মেরেছি নাকি?
না, না, না।
তাহলে এরকম করে রাগ করতে লাগলাম, করার মানেটা কি?
আরে আমি বলছি হঠাৎ তো ভালোই ছিল বেশ সকাল থেকে, হঠাৎ তোমার আবার কি হলো? ও, মটকাটা এরকমভাবে গরম হয়ে গেল, আমাকে এরকম খ্যাক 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 করতে লাগলা, তাই জিজ্ঞাসা করছি।
রাগ? সেটা আবার কি জিনিস? আমি ওইসব রাগটা কাউরির ওপর করি না।
তা কিছুর জন্য কি রাগটাগ হয়েছে নাকি? কিছুর জন্য রাগটাগ হলে বলো আমাকে। কেন?
মন থাকলে তো রাগ হবে, আমার তো মন বলে কিছুই নেই। তাই দেখো না, দোকানে গেলে আমাকে নিয়ে আর তোমার পছন্দের সেন্টটা নিয়ে চলে এলে।
ও আচ্ছা, এইবার বুঝলাম সেন্টের শিশিটা ওরকম করে রাখার কারণ। আসলে তোমার ওই সেন্টটা পছন্দ হয়নি, তোমার সেন্টটা নিয়ে আসিনি, তার জন্য তোমার রাগ হয়েছে। তা আগে বলবা তো।
একদম মিথ্যা কথা বলবা না, বলে দিচ্ছি। তুমি কোনটা নিবা বলো, এটা আমাকে একবারও শুধায়নি। তুমি বললে এটাই নি নাকি, এই সেন্টটাই নি।
তা তোমাকে তো আমি বাপু আগেই দোকানে জিজ্ঞাসা করলাম কোন সেন্টটা নিবা, তা তোমার মুখ কিছু তখন বললা না। তখন তুমি আমাকে কি বললা? তোমার মন, তুমি যেটা নিবা সেটা নাও। তা তুমি কেন বললা না আমাকে যে ওই সেন্টটা তোমার পছন্দ ছিল?
তোমাকে বুঝতে হবে না আমি কি বলতে চাইছি, আমার মনে কি চাইছে সেটা তোমাকে বুঝতে হবে না?
আরে তুমি তো বললা তোমার মন, তোমার যেটা খুশি সেটা নাও। অত ভোর প্যাক বোঝার ক্ষমতা আমার নেই, বুঝেছো? তোমার মনের ভিতরে কি আছে অত বোঝার ক্ষমতা আমার নেই। তোমার পেটে খিদা আর মুখে লাজ, এটা করলে তো আর হবে না, সেটা বলতে হবে আমার খিদে পেয়েছে, বুঝেছো?
ওই জিনিসটা নিতে চাইছি সেটা তোমাকে বুঝে নিতে হবে না? হ্যাঁ, তুমি না আমার বর, তোমাকে বুঝে নিতে হবে না?
উনি ওনার কিছু মুখে বলবেন না, উনি বলবেন যে তোমার যেটা মন সেটা নাও। এবার আমাকে বুঝে নিতে হবে ওনার পেটে খিদে পেয়েছে কি খিদে পায়নি, বুঝেছো? তা অত আমি বুঝতে পারবো না। তা তুমি তখন বললা না, তোমার মন আমি কি করে বুঝতে পারবো? আমি কি তোমার মন পড়তে জানি? আর যেরকম তোমার পেটে খিদে পেলে তুমি যদি আমাকে মুখ ফুটে না বলো, তাহলে আমি কি করে বুঝবো? এখানে আমার কিসের দোষ?
যদি আমি ওনার মনটা না বুঝতে পারি তাহলে উনি কুকুরের মতো বাড়িতে আসবে, দিয়ে কুকুরের মতো খ্যাঁ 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 করবে।
আমি কুকুরের মতো খ্যাঁ খ্যাঁ করি?
এখন কি করতে হবে সেটা বলো, আমি সেটাই করছি।
তো করছো, তুমি তো করছো কুকুরের মতো খ্যাঁ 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 খ্যাঁ। আমি কি জানি তোমার মন।
আবার দেখো, স্পষ্ট করে বলো, এই সেন্টটা থাকবে না আমি পাল্টে নিয়ে আসবো, বুঝেছো?
কি আবার?
থাকলো তোর সেন্ট এখানে, তোর যা মন তুই তাই কর, চললুম আমি।
আমি কি বলবো, তোমার মন।
তাহলে পাল্টে নিয়ে আসি, আমি যাই, এটাকে পাল্টে নিয়ে অন্য নিয়ে আসি।
দেখছিস, ও চায় না এই সেন্টটা পাল্টে আনতে। আমি এত করে বলছি তাও এই সেন্টটা পাল্টে আনছে না গো।
আরে মাথা পাগল, আমাকে তো দেখছি পাগল করে দেবে এই মহিলা। আরে তোর কি পছন্দ সেটা তো বলবি আমাকে।
সেটা আমি কি জানি, তোমার মন, আমি কিছু জানি না।
ভগবান, তুলে দাও, তুলে দাও আমাকে, তুলে দাও, তুলে দাও, আমি আর এখানে থাকতে চাই না, আমাকে তুলে দাও, তুলে দাও, তুলে দাও, তুলে দাও, তুলে দাও। আর এর অত্যাচার আমি সহ্য করতে পারছি না, তুলে দাও, তুলে দাও, তুলে দাও, তুলে দাও, তুলে দাও।